এখানে আমরা সেনকে দেখতে পাই যে কিনা মিয়াওয়ের কাছে আসে আর তার কেয়ার করতে শুরু করে। সে তার কেয়ার করছিল, এইসব তার ভালো লাগছিল না। সে বলে, কিছুক্ষণ আগেই তো তুমি ফের কাছে ছিলে, এখন আবার আমার কাছে এসে কেয়ার করতে শুরু করেছো, আমি তোমার মাইন্ড থেকে নিজেকে বের করে নেওয়ার চেষ্টা করব। তখন সে বলে, আমি তোমাকে তোমার বাসায় কি বলেছিলাম এগুলো কি তোমার মনে আছে? যদি মনে থেকে থাকে তাহলে প্লিজ এই বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। তখন সে বলে, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি খাবার খাবো। সেন বলে, আমি অফিস চলে যাচ্ছি, তাই তোমাকে এখন আমি আর খাবার দিতে পারবো না, তোমার যদি কিছু ইচ্ছে হয় তাহলে নিজে অর্ডার করে খেয়ে নাও। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। তারপরেই আমরা দেখতে পাই এখানে তার বান্ধবী চলে আসে। যাও আসে অনেকগুলো খাবার নিয়ে। সে বুঝতে পারে খাবারগুলো খেয়ে তার জন্য পাঠিয়েছে। খাবারগুলো দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর খাবারগুলো খেয়ে নেয়। সে এই বিষয় নিয়ে তেমন আর একটা বায়না করে না বা জিজ্ঞাসাও করে না খেয়ে খাবারগুলো পাঠিয়েছে, কারণ সে জানতো খাবারগুলো তার জন্য সেন পাঠিয়েছে। অন্যদিকে আমাদের ফেইকে দেখানো হয় যে কিনা সেনের বিষয়ে কথা বলছিল। সে বলে, সেন আমার সাথে এরকম ঘটনা ঘটাবে তা আমি কল্পনাও করতে পারিনি। সে লোক হিসেবে এতটাই বাজে এটা আমি ভাবিনি। সে কেন আমার সাথে এমনটা করলো? সে তো আমার সাথে এমনটা না করলেও পারতো। তখন তার বন্ধু তাকে বলে, আচ্ছা এইসব বাদ দাও, তুমি যেহেতু এখন তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছো, ওই কাজে মনোযোগ দাও। সিন পরিবর্তন হয়, আমরা সেনকে দেখতে পাই যে কিনা ফের পিকচার দেখছিল। তখন এখানে তার মা চলে আসে আর বলে, কি হচ্ছে এইসব, তোমার আর ফেয়ের মধ্যে কি চলছে? তখন সে বলে, আমাদের মধ্যে এখন আর আপাতত কিছুই নেই, যা ছিল অনেক আগেই শেষ হয়েছে, আমি শেষ করে দিয়েছি সব কিছু। তখন তার মা বলে, শেষ করার আগে একবার চিন্তা করা উচিত ছিল না তোমার যে সে আমাদের এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যদি আমাদের প্রোডাক্টের কোনো ক্ষতি হয়, কোম্পানির কোনো ক্ষতি হয়, তাহলে তোমার কি করব আমি তুমি নিজেও বুঝতে পারছো না। তখন সে বলে যে মা, এই বিষয়ে আর আমার পার্সোনাল রিলেশনশিপের তো কোনো কথা নেই, তাই না? আমাদের স্টক যদি ডাউনও হয় তারপর আবার উঠে যাবে, ঠিক হয়ে যাবে, জায়গায় চলে আসবে, এইসব বিষয় নিয়ে এইসব তো করা ঠিক নয়। তখন তার মা বলে, মিরোহি গ্রুপের কিছু হলে তোমাকে আমি ছাড়বো না, কারণ মিরোহি গ্রুপটি আমি আর আমার মিয়াও মিলে তৈরি করেছি, তুমি নয়, তাই তুমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারো না। এদিকে মিয়াওকে দেখানো হয় যে কিনা ফেইর সাথে ছিল, আজ তাদের একটি শো ছিল, তাই সে এখানে এসেছিল তাকে দেখার জন্য। যেহেতু সে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সে কাজ করছিল, তার কাজ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা এইসব দেখার জন্যই সে আসছিল। কিন্তু এখানে ঘটনা উল্টো ঘটে যায়। ফেই তাকে দেখে অনেক বেশি রেগে যায় আর উল্টাপাল্টা কথা শোনাতে শুরু করে। তখন সে বলে, দেখো তুমি যেই বিষয়গুলো নিয়ে আমাকে কথা শোনাচ্ছ ওইগুলো 10 বছর আগেই শেষ হয়েছে। আমার কি মনে হচ্ছে জানো, তুমি সব কিছু নিয়ে একটু বেশিই চিন্তা করছো। এত চিন্তা করে সময় নষ্ট না করে নিজের চরকায় তেল দাও, কারণ তুমি তোমার কাজ করো। তখন সে বলে, তাহলে তুমি কেন এই কোম্পানিতে আছো? তখন মিয়াও বলে, আমি কেন এই কোম্পানিতে আছি এটা কি তোমাকে জবাবদিহি করতে হবে?
যেহেতু এই কোম্পানিতে আমার কাজ, তাও আবার আমি 10 বছর ধরে আছি, তাই আমি এই কোম্পানি ছাড়তে পারবো না। তখন সে বলে, সেন যেহেতু তোমার প্রবলেম, সেনকে যেহেতু তুমি সহ্য করতে পারো না, তাহলে আমার মনে হয় তুমি এই কোম্পানি ছেড়ে দাও, এটাই তোমার জন্য ভালো হবে, তাহলে আমার আর সেনের সম্পর্কটা ভালো হয়ে যাবে। তখন সে বলে, দেখো সম্পর্ক ভালো হওয়ার হলে আমি তাকাই আর না তাকায় কোনো যায় আসবে না, তোমাদের সম্পর্ক তোমাদের জন্য নষ্ট হয়েছে, আমার মনে হয় না আমার জন্য তোমাদের সম্পর্ক নষ্ট হয়েছে। কিন্তু এখানে ফেই কোনোভাবেই মানতে রাজি ছিল না, সে বারবার মিয়াওকেই দোষারোপ করছিল। সে বলে, আমাদের সম্পর্ক একমাত্র তোমার জন্য নষ্ট হয়েছে, তুমি যদি এইভাবে কাজ না করতে তাহলে আমাদের সম্পর্ক নষ্ট হতো না। মিয়াও এখান থেকে চলে যায় আর সেনও এখানে চলে আসে। সেন এখানে আসার পর তাকে বলে যে তোমাকে তো আজ অনেক সুন্দর লাগছে ফেই, তোমার ড্রেস আপও অনেক সুন্দর, তোমার ভিডিও দেখেছিলাম আমি, আমার অনেক ভালো লেগেছে। তখন সে বলে, তাহলে তুমি কি চাও? সেন তখন তাকে বলে, কি চাও মানে তুমি কি বলতে চাচ্ছ, আমি কি চাই এটা কি জানতে চাচ্ছ তুমি, এটা আগে আমাকে বলো, আমি তো কোনো কিছুই চাচ্ছি না। তখন সে বলে, তুমি আমার সাথে যেইভাবে দাঁড়িয়ে আছো, আমাকে যেইভাবে দেখছো, দেখে মনে হচ্ছে তুমি আমাকে পছন্দ করো। কাল তো নিউজে এটাই ছড়িয়ে যাবে তাই না, যে আমাদের মধ্যে রিলেশন রয়েছে। তখন সে বলে, যা মন চায় তা ছড়াক, আমাদের মধ্যে কিছু ছিল না আর কিছু নেই। তখন সে বলে, কি বলছো, কিছু ছিল না? তখন সে বলে, যা আগে ছিল তা অনেক আগেই শেষ হয়েছে, এখন আর নতুন করে আমাদের মধ্যে কোনো কিছুই সম্ভব না, তাই তোমাকে বলছি তুমি তোমার মতো কাজ করো। আর এদিকে আমরা দেখতে পাই সে অন্যদেরকে পিকচার ওঠানোর জন্য লাগিয়ে দিয়েছিল তাদের এই ক্লোজ পিকচারগুলো। তারপর মিয়াও সেনের মায়ের জন্য কিছু খাবার নিয়ে যায়। খাবার খেতে খেতে সে বলে যে তোমাকে আমি একটি কথা বলতে চাই, সেনের ওয়াইফ হিসাবে ওই মেয়েটিকে আমার তেমন একটি পছন্দ না, কিন্তু আমাদের গ্রুপের জন্য সে অনেক ভালো, তাই আমি চাই তাকে আমার ছেলের বউ করতে। এই বিষয়টা নিয়ে তুমি আমার ছেলের সাথে কথা বলবে, কারণ আমি জানি সে তার সাথে ব্রেকআপ করেছে, এখন আর তাকে বিয়ে করতে চাচ্ছে না, তুমি বোঝালে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু মিয়াও এখানে কিছুই বলতে চাচ্ছিল না। সে বলে, আমি আমার বসের পার্সোনাল লাইফে কীভাবে ইন্টারফেয়ার করতে পারি, এটা তো আমার কাজ নয় তাই না? তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি, আমি ককটেল পার্টি রাখছি, তুমি ওই পার্টিতে যাবে, আর ওই পার্টিতে আমি সেনকে পাঠানোর ব্যবস্থা করব। সেন যখন ড্রাঙ্ক হবে তখন তুমি একটি ব্যবস্থা করে তাদের এমন একটি সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে যাতে তারা এক হয়ে যায়, এটা তো পারবে তাই না? তখন সে তো বাধ্য ছিল, কারণ এই গ্রুপের জন্য সে এত কিছু করেছে, তাই তাকে পার্টিতে যেতে হয়। পার্টিতে যাওয়ার পরই তার ড্যাংয়ের সাথে দেখা হয়ে যায়। ড্যাং আর সে তাদের ছোটোবেলার কথাগুলো নিয়ে আলোচনা করছিল। ড্যাং যেহেতু তার ছোটোবেলার বন্ধু, তার ছোটোবেলা সম্পর্কে সে সব কিছুই জানতো, তাই তাকে বলছিল ছোটোবেলায় আমরা কত এনজয় করেছি আর এখন দেখো পরিস্থিতি। এদিকে সেন তার কাজে মগ্ন ছিল। তখনই এখানে যাও চলে আসে। যাওকে দেখে সে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি কোনো কাজ আছে, এখানে কেন এসেছো?
তখন সে বলে, না কোনো কাজ নেই, আমি অফিস চেক করার জন্য এসেছি। সেন বলে, অফিস চেক করার জন্য এসেছো, এটা কি কোনো কাজ? আর তোমাদেরকে খুব বাজেভাবে বিগড়ে রেখেছে মিয়াও, না হয় তোমাদের সাহস কিভাবে হয় এইভাবে রুমে প্রবেশ করার? তখন সে বলে, আমি তার বান্ধবী আর আমি আপনাদের সম্পর্কে সব কিছু জানি, আপনাদের মধ্যে কেমন রিলেশন তাও আমি জানি। তাকে কানে কানে কিছু একটা বলে। সিন পরিবর্তন হয়, আমরা স্যাং নামের ওই যে লোকটি ছিল তাকে অপদস্থ করেছিল মিয়াওকে, ওই লোকটি আবারও চলে আসে। ফেয়ের সাথে ইদানিং তার অনেক ভালো সম্পর্ক দেখা যাচ্ছে। সে কাকে অরিজিনালি লাভ করে এটা বোঝা অনেক কষ্টের। এদিকে সে মিয়াওকে উল্টাপাল্টা কথা বলছিল। মিয়াওয়ের কথাগুলো অনেক বিরক্ত লাগছিল, কিন্তু সে কি করবে, তার তো কিছু করার ছিল না। সে বলে, দেখো তোমাদের যা ধারণা সব কিছুই ভুল, এইসব ধারণা নিয়ে প্লিজ আমার সাথে কথা বলতে আসো না। তখনই এখানে ডেং চলে আসে আর তাকে ড্রিঙ্ক অফার করে। ডেংকে দেখে সে বুঝতে পারে হয়তো তাদের মধ্যে কিছু আছে। তখন সে বলে, ও আচ্ছা, এখন বুঝলাম মিয়াও কেন তার হাজব্যান্ডকে বা বয়ফ্রেন্ডকে যেতে দিল, কারণ তার হয়তো অন্য একজন পার্সনের সাথে রিলেশন রয়েছে, তাই না? তখন সে বলে, দেখুন আমি আপনাদেরকে বলেছি আমার সম্পর্কে এইসব বিষয়ে কথা না বলতে, তাহলেও যদি আপনারা কথা বলেন তাহলে আমি কি বলবো বলেন, আমার কিছু বলার নেই। তখনই এখানে সেন চলে আসে আর সবার সামনে এসে সে মিয়াওকে কিস করে বসে আর বলে যে সে আমার পার্সোনাল আর তাকে আমি কারোর সাথে শেয়ার করব, এটা কোন ধরনের কথা, এই বিষয়ে যাতে কোনো কথা না হয়। সিন পরিবর্তন হয়, আমরা মিয়াওকে দেখতে পাই সে রাস্তা দিয়ে বরফ বৃষ্টির মধ্যে হাঁটছিল। তখনই এখানে সেন চলে আসে ছাতা নিয়ে আর তাকে বলে, কেন এইভাবে তুমি বিচ্ছ কেন, তুমি তো অসুস্থ হয়ে পড়বে। তখন সে বলে, আমি অসুস্থ হই সুস্থ থাকি এতে তো তোমার কোনো কিছু যায় আসার কথা না। তখন সে বলে, তুমি এইভাবে কথা বলছো কেন? মিয়াও তখন বলে, আর কত সহ্য করব, আমি তো আর সহ্য করতে পারছি না, তুমি আমার সাথে কি কি করেছো চিন্তা করো, সবার সামনে আমার অনুমতি ছাড়া আমাকে কিস করেছো, তুমি কি আমাকে পুতুল মনে করেছো? যখন তোমার যেইভাবে নাচাতে মন চাইবে ওইভাবেই নাচাবে, এমন ধারণা তোমার মাথা থেকে বের করে দাও। সেন বলে, আমাদের মধ্যে 10 বছর হয়েছে, সব কিছু শেষ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি তোমাকে বলতে পারিনি, এটা কি আমার দোষ তুমি বলো? আমি তোমাকে কখনো বলতেও পারবো না, অনেক বেশি ভালোবাসি তোমাকে। তখন সে বলে, আমাদের মধ্যে যেহেতু কোনো কিছু শেষ হয়নি, মিয়াও বলে, যেহেতু আমরা এখনও একে অপরকে ভালোবাসি তার মানে আমাদের মধ্যে কখনোই কোনো কিছু শেষ হয়নি। এই কথা বলে সে তাকে জড়িয়ে ধরে কান্না করে। তার তখন সেনের মায়ের কথা মনে পড়ে যায়, কারণ সেনের মায়ের কারণে তারা আলাদা হয়েছিল, কিন্তু এখন সে আর নিজেকে কন্ট্রোল না করতে পেরে তাকে কিস করে বসে। তাদের মধ্যে রিলেশন আবারও ঠিক হয়ে যায়। কি করবে, এটা তো কখনোই সম্ভব না। আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আপনি কত নিজেকে সরিয়ে রাখবেন, আবার যদি সে আপনার চোখের সামনে থাকে, এটা তো অসম্ভব। সিন পরিবর্তন হয় পরদিন অফিসে। সেন মিয়াওকে অফিসে দেখে তার রুমে ডেকে নেয় আর তাকে টাইটি বেঁধে দিতে বলে।
যখন সে টাইটি বাঁধা শেষ করে তখনই সে তাকে উল্টো কিস করে বসে। তাদের এই কিসিং সিন চলতেই ছিল, তখনই এখানে তার অ্যাসিস্ট্যান্ট এসে পড়ে। অ্যাসিস্ট্যান্টকে দেখে সে তো অনেক বেশি লজ্জিত হয়, তাই মিয়াও এখান থেকে দ্রুত পালানোর চেষ্টা করে। সে এখান থেকে পালিয়ে যায়। সিন পরিবর্তন হয় তার ডেস্কে। রাত জেগে তারা দুইজন অফিসে একা কাজ করছিল। সেন তখন তাকে মেসেজ করে জানায়, অফিসে কেউ নেই, তুমি আমার কাছে চলে আসো, আমরা একটু সময় কাটাবো। তখন সে বলে, না, এটা সম্ভব নয়। তারপর সে যখন তার নিজের কাজ শেষ করে বের হয় তখন সে সেনকে দেখতে পায়। সেন তাকে দেখে তার কাছে একদমই ছুটে আসে কিস করার জন্য। তাকে বলে যে আমি তোমাকে কিস করতে চাই। তখন সে বলে, আমি এখন কিস করতে পারবো না, কারণ এখানে সিসি ক্যামেরা রয়েছে। তখন সে বলে, সিসি ক্যামেরা হয়েছে তো কি হয়েছে, আমাদের কিস করা কি নিষেধ রয়েছে নাকি? আমরা তো চাইলেই কিস করতে পারি। তখন সে তাকে কিস করতে যাবে, ডেং আর যাও চলে আসে। ডেং আর যাও তখন মনে করে এখানে কেউ নেই। তখন সে বলে, না, আমার মনে হচ্ছে এখানে কেউ আছে। তারপর আমরা ডেংকে দেখতে পাই যে কিনা যাওয়ের হাত ধরে ফেলে। তখন এখানে একটি মেয়ে এমপ্লয় চলে আসে আর সে নিজেকে হাইড করে নেয়। তারপর ওই মেয়ে এমপ্লয়কে নিয়ে সে এখান থেকে বেরিয়ে যায়। তারপর আমরা ডেংকে দেখতে পাই, সেও মনের শান্তিতে এখান থেকে বেরিয়ে যায়। তারপর তারা দুইজন এখান থেকে বের হয়। যখনই কিস করতে যাবে তখন সে বলে, না, এখানে কিছুই হবে না। তারপর তারা দুইজন তাদের বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর আমরা সেনকে দেখতে পাই যে কিনা তাকে কিস করার চেষ্টা করছিল। তখন সে কিস করার সাথে সাথে বলে যে এখানে যে কোনো কিছু আমি চাইলেই করতে পারবো, কারণ এখানে তো আর সিসি ক্যামেরা নেই, তাই না? তখন সে বলে, দেখো, তুমি চাইলেই যে কোনো কিছু করতে পারবে, এর মানে এ নয় যে তুমি আমার সাথে যে কোনো কিছু করবে। সে এখান থেকে চলে যায় আর বলে, আমি এইসবের জন্য প্রস্তুত নই। তখনই এখানে ডেং চলে আসে। ডেংকে দেখে সেন জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? ডেংও তাকে সেম প্রশ্ন করে যে তুমি এখানে কি করছো? তখন সে বলে, আমি তো মিয়াওয়ের সাথে দেখা করতে আসছিলাম। দুইজনই সেম কথাই বলে যে মিয়াওয়ের সাথে দেখা করতে এসেছিল। তখন ডেং জানায় যে আমি মিয়াওয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো। মিয়াও তো চলে আসে। তারপর সে গল্প শুরু করে দেয় যে মিয়াওয়ের সাথে সে ছোটোবেলায় একসাথে লেখাপড়া করেছে, তারা একসাথে বড় হয়েছে, তাছাড়াও তাদের অনেক ভালো সম্পর্ক ছিল। ছোটোবেলায় তারা একসাথে খেলাধুলা করতো। তাছাড়াও খেলাধুলার সময় সব সময় মিয়াও নাকি তার ওয়াইফ হতো। এই কথা শুনে স্যারের তো ভাই আগুন চলে যায় শরীরে। সে কি বলবে কিছু বুঝতে পারছিল না। সে শুধু তার দিকে তাকাচ্ছিল আর বলছিল যে অনেক রাত হয়েছে, আচ্ছা চলো এখান থেকে চলে যাওয়া যাক। মিয়াও কিছুই বলছিল না, চুপচাপ ছিল। তার কথা বলার মতো কোনো বাসা ছিল না বা সে কথা বলতে চাচ্ছিল না। দুইজন বসে বসে খাবার খাচ্ছিল, তিনজনই তাদের মতো গল্প করছিল। কিন্তু এখানে তার জন্য অনেক বেশি জেলাস ফিল করছিল সেন। কিন্তু ড্যাংও এখানে তার মতো করেই কথা বলছিল। ড্যাং তখন বলে যে সেন, তোমার এখন চলে যাওয়া উচিত, কারণ অনেক রাত হয়েছে। একটি মেয়ের বাসায় তার বস যদি আসা যাওয়া করে তাহলে এই মেয়েটিকে মানুষ কী চোখে দেখে বা কিভাবে কথা বলতে পারে তুমি খুব ভালো করেই বোঝো, এটা তোমাকে বলা উচিত নয়, তাই না? তাহলে তোমার এটা উচিত নয়। তখন সে বলে হ্যাঁ, আমি অবশ্যই চলে যাব, তুমিও চলো, আমরা দুইজন একসাথেই চলে যাই। তারপর তারা দুইজনই একসাথে বের হওয়ার প্রস্তুতি নেয়। তখন ড্যাং তাকে জানায় আচ্ছা আসি এখন, পরে হয় দেখা হবে। তখন সে বলে আচ্ছা যাও, পরে দেখা করে নিব। তারা দুইজন এখান থেকে চলেই যাচ্ছিল। তারপর তার মনে পড়ে যায় সে নাকি তার কোট ভুলে রেখে গিয়েছে, তাই সে তার কোট নিতে চলে আসে আর তার কোট নিয়ে আবারও সে ফিরে যায়। ফিরে বাহিরে গিয়ে সে ফোনে কথা বলতে শুরু করে যাতে এখান থেকে ড্যাং চলে যেতে পারে। তখন ড্যাং অপেক্ষা করতে করতে বাধ্য হয়ে চলে যায়। ড্যাং চলে যাওয়ার পর সে আবারও ফিরে আসে আর এখানে তারা একে অপরকে দেখে খুশি হয়ে যায়। সেন বলে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই আবার চলে এসেছি। তখন সে আর তাকে কিছু বলতে পারে না। সকালে তারা দুইজন একসাথে বসে বসে নাস্তা করছিল আর একে অপরের সাথে গল্প করছিল। আসলেই তাদের রিলেশনটা সুন্দর ছিল, কিন্তু মা পরবর্তীতে কি করবে আল্লাহ ভালো জানে।